পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অন্যতম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, এই ভিডিওর থাম্বনেল এত সময় আপনারা দেখে বুঝতে পেরেছেন, ঠিক দেখেছেন। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বর্তমান সমাজে কিছু কুকুর আছে। কুকুর, আপনারা কুকুর চিনেন তো সবাই? যারা যারা কুকুর চিনেন আমার কমেন্টে লিখবেন কারা কারা কুকুর চিনেন। আর যারা কুকুর চিনেন না তারা বলবেন, আপনাদেরকে আবার ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কুকুর কাকে বলে। তো এই সমাজে কিছু কুকুর আছে, আবার কিছু শুয়োর আছে, আবার কিছু বরাহ, যেটাকে বলা হয় শুয়োর বরাহ একটাই জিনিস। আবার কিছু কিছু জানোয়ার আছে। এই শুয়োর, কুকুর, জানোয়ার, এই প্রদিওর অনেক জীব জন্তু এই সমাজে কীট হিসাবে থাকে লুকিয়ে বিভিন্নভাবে। তারা দেখবেন আপনি কোনো ভালো কাজ করতে গেলে আপনাকে বাধাগ্রস্ত করবে। আমি সেই কুকুরদের পরিচয় কিন্তু বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। আপনি কোনো ভালো কাজ করতে গেলে আপনাকে বাধাগ্রস্ত করবে। আপনি সহজ সরল পথে চলেন, আপনার উপর আঘাত করার চেষ্টা করবে। আপনি যতই নিজেকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করেন, এই কুকুরেরা এসে আপনাকে চারদিক দিয়ে ঘিরে ধরে আপনাকে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করবে। এরাই এই প্রদিওর। তো সেই সমস্ত কুকুরদের শিক্ষা দেওয়ার জন্য আমি একাই যে কুকুরদের শিক্ষা দেব আপনারা শিখবেন না তা হতে পারে না। আজকে কুকুরদের শিক্ষা দেওয়ার জন্য একটি মুগুর দিয়ে দেবো আপনার হাতে। কুকুরকে মারার জন্য যেটা প্রয়োজন সেটা নাম হলো মুগুর। আপনারা বোঝেন না মুগুর কাকে চিনেন তো আপনারা? কুকুরকে শিক্ষা দেওয়ার জন্য মুগুর প্রয়োজন, সেই মুগুরটি আপনাদের কাছকে তুলে দিচ্ছি। যে কোনো মানুষ করতে পারবেন এই সমস্ত কুকুরদেরকে শিক্ষা দেওয়ার জন্য, খুব সহজে করবেন কাজটি। আজকে বলবো যে এই কুকুর এবং কুকুরের বাচ্চাদেরকে কিভাবে সাহায্য করতে হয়। ইউটিউবের গাইডলাইন মেনে কথা বলতে হয়, যার কারণে কষ্ট করে কথা বলতে পারছি না। নাহলে আমি বলতে পারি, আমি বলতে পারি, আমি বলতে পারি না তা কিছু না, কিন্তু তারপরও নিজেকে কিছুটা শুধরিয়ে নিচ্ছি। তো আমারটা আমি অবশ্যই দেখে নিব, আপনাদেরটা আপনারা দেখে নেবেন। যদি এরকম কোনো সিচুয়েশন আপনার সাথে ঘটে কোনোদিন, এই সমস্ত কুকুরের বাচ্চারা যদি আপনাকে ডিস্টার্ব করে, এই সমস্ত কুকুরের বাচ্চারা যদি অকারণ আপনার গায়ের উপরে পড়ে, এই সমস্ত কুকুরের বাচ্চারা যদি কোনো কারণ ছাড়াই আপনাকে ক্ষতি করতে চায়, তো আপনার সাথে প্রত্যেকটা লোক আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, সেই সমস্ত কুকুরের বাচ্চাদের প্রতি এই কাজ আপনারা করবেন, কোনো অপরাধ হবে না। যদি এই কাজ আপনারা ন্যায়ভাবে করেন, সেই কুকুরের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজে কোনো অপরাধ হবে না। বললাম, অনুমতি দিয়ে দিলাম।
কারণ কথাগুলো কেন বললাম জানেন? আমার চ্যানেলে ইদানিং কতগুলো কুকুরের বাচ্চা এসেছে, এসে ঘাউ ঘাউ কাউ কাউ শুরু করে দিয়েছে। আপনারা কেউ বলতে পারবেন আজ অবধি আমাদের কাছ, আপনাদের কাছ, কারো কাছ থেকে আমি একটা টাকা চেয়েছি? বলতে পারবেন একটা টাকা নিয়েছি? হ্যাঁ, তো তাহলে বোঝেন আপনারা কিছু কমেন্ট দেখছেন কিছু কুকুরের বাচ্চাদের, সেই কুকুরের বাচ্চারা বিভিন্ন কথা বলে, বাবা বাজে বাজে। তোর কোন বাবাকে টাকা দিয়েছিস, তোর কোন মাতাকে টাকা দিয়েছিস, সেটা তুই বুঝবি তার সাথে। এই বান্দির বাচ্চা, আমার চ্যানেলে এসে এখানে কমেন্টে বাজে কথা লিখিস কেন? আমি কারো কাছ থেকে নিয়েছি সেটা বল বান্দির বাচ্চা। তোদের তো জন্মেরই ঠিক নেই, তোদেরকে জারজ বলা হয়, অবহিত বাবা মার অবহিত সন্তান তোরা। একটু বললাম। তো বন্ধুরা, আজকের একটু কথা বলতে বাধ্য হলাম ওদের অত্যন্ত মনের কষ্টে। আপনারা আমার চ্যানেল যারা দেখেন, আমার পুরান সাবস্ক্রাইবার যারা আছেন, আপনারা জানেন যে আমি কারো কাছ থেকে কোনোদিন একটা টাকা পয়সা চেয়েছি কিনা। আমি নিজের সময় নষ্ট করে আপনি ইউটিউবে ভিডিও দেই, নিজের সময় নষ্ট করে যারা আমার কাছে কমেন্টে বা আমাকে অফলাইনে ফোন করে কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাদের সঠিক পথ দেখানোর চেষ্টা করেছি। বান্দির বাচ্চারা আমাকে বলে আমার চ্যানেলে কমেন্টে এসে আবার লিখে কাকে টাকা দিয়েছে কাকে দেয়নি সেটা এটা। তোর কোনো বাবা, তোর কোনো মায়ের বাবা, তারা বড় তান্ত্রিক, তাদের কাছে তুই যাবি, তোর ব্যাপার সেটা, আমাকে কেন বলিস বান্দির বাচ্চা? শুধরিয়ে দিলাম, সতর্ক হ, না তো গাড়ি অ্যাক্সিডেন্টে মরবি। আমি প্রত্যেকটাকে, আমার সাথে যারা এরকম করস না, আমি প্রত্যেকটাকে বলি তোদের জন্য একটাই কাজ করা হবে, তোরা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মরবি, সে ব্যবস্থা তোদের জন্য করা হবে। গাড়ির অ্যাক্সিডেন্টে মরা যাবি, অন্য কোনোভাবে না, মাথায় রাখিস। তো আজকে যে বিষয়টা দিলাম, নিয়ে আসলাম, সে বিষয়টা বলছি সংক্ষেপে। মন মেজাজ ভালো না, যার কারণে দুটি কথা বললাম। এখন সংক্ষেপে আপনাদেরকে কথা বলে দেবো। যদি আমার এই বকবকানি আপনাদের ভালো লাগে, আর যারা নূতন এই চ্যানেলে বর্তমানে আছেন, যারা ভিডিওটি নূতন, যারা ভিডিওটি দেখছেন, তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা মনে কষ্ট পাবেন না, আমার কথাগুলো শুনে কেউ কষ্ট নেবেন না। আজকে বাধ্য হয়ে আমি বললাম এই কথাগুলি। কুকুরদের শিক্ষা দেওয়ার মুগুরের প্রয়োজন, আপনারও এই মুগুর প্রয়োজন হতে পারে। আপনিও আমার চ্যানেলে যদি ভালো লাগে কথাগুলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে এরকম কুকুর মারা মুগুরের মতো এই পাওয়ারফুল ভিডিওগুলি সবার আগে আপনার কাছে চলে যায়। আজকের ভিডিওটি মূল আলোচনায় যাওয়ার আগে একটি কাজ করবেন। সর্বপ্রথম আপনাদের প্রয়োজন যন্ত্রম, সেই যন্ত্রমটি একবার দেখে আসি, চলেন। এই যে দেখেন, আশা করি দেখেছেন এই কুকুর মারা যন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। আবার অনেকে কুকুর চিনেন না, কুকুর কিন্তু ইতিপূর্বে চিনিয়ে দিয়েছি, এখন আবার কুকুর বললাম দেখে যে আপনারা বললেন সেটা মনে করেন না। যেমন আপনার চরম শত্রু আপনার পিছনে লেগে আছে, আপনাকে অকারণে আক্রান্ত করছে, আপনাকে সর্বক্ষণ যন্ত্রণা করতে থাকে, বিরক্ত করতে থাকে, সেই কুকুরের কথা বলছি। তাদেরকে ধ্বংস করার জন্য, তাদেরকে নিঃস্ব করার জন্য, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকের এই যন্ত্র। এটার নাম হলো অগ্নিচালান। এই অগ্নিচালান আপনারা দিবেন, আমার বলা নিয়ম মতন আপনারা এই কাজটি করবেন, ওর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত জ্বলবে বলে দিলাম, যদি সঠিক নিয়মে আপনি কাজ করতে পারেন। গুরুজি অনুমতি দিয়ে দিচ্ছি, সর্বপ্রথম ক্ষিপ্ত হয়ে অনুমতি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কাজ করবেন বলে দিলাম। গুরুজি কাহো কার সাথে কোনোদিনও কুকুরের মতো বক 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 বকানি করে না। বৃক্ষ নাম কি ফলে পরিচয়। আমি কাজ করে প্রমাণ করি, কাজ করে প্রমাণ করি। ওই যে বলছি না, কুকুরের মতো যেগুলো পিছনে লাগবে ও গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যাবে। প্রথমবার শোধরিয়ে দিলাম, দ্বিতীয়বার আর শোধরাবো না। এগুলি মাথায় যেন থাকে যদি এই ভিডিও আমার দেখে থাকিস এখন। তো সে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে হোক, আমার কোনো অসুবিধা নাই। তুই যেহেতু একটা মোবাইল ফোন পরিচালনা করিস, তোর নাম ঠিকানা ইত্যাদি সব আমি ক্যান্সেল করতে পারবো, কোনো অসুবিধা নেই, এতে আমার কোনো প্রবলেম হবে না, সেটা আমি বুঝে নিব। লুকিয়ে কিছু রাখা যায় না, বর্তমানে অনলাইনের সময় সব কিছু হাতের নাগালে পাওয়া যায়, একটু ব্রেন খাটিয়ে নিলেই। আর আমি দর্পণও দেখে নিব তোর বিস্তারিত, মনে রাখিস। তা যাই হোক, যন্ত্রটি দেখেছেন, নিয়মটি সেমফেলিক নিয়ম, একবারে যে কোনো লোক করবেন, একবারে যে কোনো লোক করতে পারবেন আপনারা। তবে কাজটি যখন করবেন অমাবস্যার দিন কাজটি করবেন, অমাবস্যার দিন কাজটি করবেন। কাজটি করতে কি প্রয়োজন হবে? কাজটি করতে আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে কি সেটা বলে দিচ্ছি। শুধু প্রয়োজন হবে দস্তা, কিছু দস্তা আপনারা সংগ্রহ করবেন। সেটা যে কোনো স্বর্ণকারের দোকানে দস্তা পাওয়া যায় বা যে কোনো দোকানে দস্তা কিনতে পাওয়া যায়। দস্তার একটি টুকরো লাগবে, পাত, একটি পাতি দস্তার টুকরো, চওড়া চ্যাপ্টা একটি দস্তার টুকরোর উপরে এই পাওয়ারফুল যন্ত্রটি আপনারা অঙ্কন করবেন, দস্তার পাতের উপরে অঙ্কন করবেন। ঠিক আছে? কি দিয়ে অঙ্কন করবেন জানেন তো? লোহার কলম দিয়ে অঙ্কন করবেন। লোহার কলম দিয়ে কেটে কেটে সুন্দর করে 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 অঙ্কন করবেন। যদি লোহার কলম আপনার কাছে না থাকে, বহেরা কাঠের কলম দিয়ে, বহেরা কাঠের কলম দিয়ে সেইটার সাথে আপনারা লাগিয়ে নেবেন ভয়ঙ্কর একটি কালি। যদি আপনার তো সংগ্রহ, এটা সংগ্রহ করতে আপনার কষ্ট হবে, বাঘের রক্ত, সেটা আপনারা যদিও সংগ্রহ করতে পারবেন না, তো আপনারা যেটা দিয়ে কাজ করবেন সেটা আপনি মেশকো জাফরান দিয়ে করলেও চলবে। অঙ্কন করা হয়ে গেলে তো বিশেষ করে যদি আপনি লোহা দিয়া, যদি আপনি আবারও বললাম, আপনি যদি দাগ কেটে নেন খুব সুন্দর হয়, এটা বললাম কিন্তু।
লোহার কলম দিয়ে সেটা দাগ কেটে দাগ কেটে যদি করতে পারেন, খোদাই করে যেটা হয় সেটা কিন্তু ভালো হবে, কাজ তাড়াতাড়ি হয়। এটি অঙ্কন করা হয়ে গেলে হিং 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 বানিয়ার দোকানে পেয়ে যাবেন বা দশকর্মা দোকানে হিং, একটু হিং নিয়ে আসবেন, আর তার সাথে লোবান, লোবান নিয়ে আসবেন, লোবান, হিং লোবান দুটো জ্বালিয়ে ধুনো তৈরি করবেন। ওই দস্তার যে পাত, সেই পাত আপনি অঙ্কন করেছেন যন্ত্র, সেটাকে আপনি ওই হাতের নাগালে রেখে আপনি হিং এবং ওই লোবানে আগুন জ্বালিয়ে দেবেন। আগুন জ্বালিয়ে যে ধোঁয়া তৈরি হবে তার উপরে একটু ধরবেন, সেটা ঘুরিয়ে ঘুরিয়ে ধরবেন যাতে ধোঁয়াটা ওই যন্ত্রর গায়ে স্পর্শ হয়। ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এরপরে সেই যন্ত্রটি আপনি দগ্ধ আগুনে নিয়ে পুঁতে রাখবেন। সেটা উনুনের নিচে রাখতে পারেন, শ্মশানের যে আগুন জল চুলা যে থাকে শ্মশানের, সেই চুলার নিচে রাখতে পারলে তো কোনো কথাই নেই। সাথে সাথে কুকুর ঘাউ ঘাউ করতে করতে একবার দেখবেন দাঁড়া থেকে ঠাস করে পড়ে গেছে, কুকুরের ঘাউ ঘাউ শেষ করবেন। যদি শ্মশানের চুলার তলায় গাড়তে পারেন তাহলে এটা হবে। আর যদি আপনি সাধারণ মা বোনেরা যা পাক ভাত পাক করে, খাবারের অন্ন পাক করে, তাদের সেই মাটির চুলার মাটির চুলা বা উনুন যেটা বলেন তার নিচে গেড়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কুকুরের শাস্তি হবে, একটু সময় লাগবে, ধীরে ধীরে শাস্তি পাবে। তিন দিনের ভিতরে ফল দেখাতে শুরু করবেন, অল্প দিনের ভিতরে ফল সমাধা হয়ে যাবে। আশা করে বুঝতে পেরেছেন। তো কথা না বাড়িয়ে আজকের মতো এখানে শেষ করব ভিডিওটি। যদি ভালো লাগে বকবকানি বলছি, সাথে থাকবেন, ভালো কিছু শিখতে পারবেন। এই চ্যানেলটি প্রশিক্ষণের চ্যানেল, কিন্তু এটা কোনো কুকুর মারা চ্যানেলের জন্য মুগুর, বড় বড় মুগুর আমি দিয়ে থাকি, এটা কিন্তু সাধারণ চ্যানেল না। যারা আমার সাথে পূর্বের থেকে সংযুক্ত আছেন তারা জানেন, যারা নতুন তাদেরকে বলছি পাশে থাকবেন, জিততে পারবেন, ঠকবেন না। সকলে ভালো থাকবেন। জয় গুরু।